আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আমি আমার আজকের এই ভিডিওটিতে দেখাবো কিভাবে আপনি আপনার কম্পিউটার mobile দিয়ে সরাসরি football, cricket, basketball সহ আপনি আরও অন্যান্য খেলা দেখতে পাবেন। আর সেজন্য আমি আপনাদের সামনে 9টি অ্যাপস নিয়ে আসলাম, যা কিনা একদম ফ্রিতে ডাউনলোড করতে পারবেন আপনি আপনার ক্রোম ব্রাউজার থেকে। চলুন দেখি আমরা আমাদের অ্যাপসগুলো। 9টি অ্যাপসের মধ্যে আমি নাম্বার 1-এ রাখবো। Number 1 sport Z FY. Sport Z FYতে আমি নাম্বার 1 বলছি এই জন্যই, কারণ এখানে আপনি ছোট বড় যত রকমের টুর্নামেন্টে আছে football, বিশেষ করে football এবং ক্রিকেটে আপনি ইজিলি স্পোর্ট ZFYতে দেখতে পাবেন। ফুটবলে লা লিগা থেকে শুরু করে ইউরোপের যত লিগ আছে এবং MLS পর্যন্ত সব লিগে আপনি দেখতে পাবেন। ক্রিকেটে BPL থেকে শুরু করে IPL সবে আপনি এই স্পোর্ট ZFYতে দেখতে পাবেন। এবার নাম্বার 2 কেরিরা টিভি। কেরিরা টিভিতে বিশেষ করে যারা football বেশি লাইক করেন, বাস্কেটবল এবং WWE wrestling যারা পছন্দ করেন, সরাসরি দেখতে চান, তারা এই অ্যাপসটি ডাউনলোড দিতে পারেন, কেরিরা টিভি। ঠিক আছে, এই অ্যাপসটাতে আপনি ইজিলি আপনার বিশ্বের সব রকমের football আপনি লাইভ আপনার কম্পিউটারে এবং মোবাইলে দেখতে পাবেন। এই যে ডাউনলোড করবেন ঠিক এখান থেকে, এখানে আপনার বিস্তারিত দেওয়া আছে। এবার নাম্বার 3 GSD sports. GSD স্পোর্টসে আপনারা বিশ্বের যে কোনো football খেলা সরাসরি, ক্রিকেট সরাসরি, বাস্কেটবল সহ WWE আপনারা ইজিলি দেখতে পারবেন। তবে এই যে এখানে দেওয়া আছে আপনি কি কি ক্যাটাগরি আপনি দেখতে পাবেন, এখানে সবে দেওয়া আছে, ঠিক আছে। আর GSD স্পোর্টসের আপনার লোগো কিন্তু অনেকগুলা অনেকগুলা ফেক লোগো আছে, তাই আপনারা লোগোটা ভালো করে খেয়াল করুন। এই যে ঠিক এই লোগো দেখে আপনারা ডাউনলোড দিবেন, এনিহাও আপনারা যে কোনো লোগো দেখে ডাউনলোড দিবেন না। এবার দেখুন নাম্বার 4 ইয়াসিন টিভি। ইয়াসিন টিভি আমরা সবাই জানি এবং আমাদের সবারই একটা পছন্দের একটা অ্যাপ এই ইয়াসিন টিভি। এই ইয়াসিন টিভি বিশেষ করে football প্রেমীদের জন্য নাম্বার 1। এই ইয়াসিন টিভি আপনি খুব সহজেই যত বড় বড় টুর্নামেন্ট এবং বিশ্বকাপ হতে শুরু করে যত বড় বড় টুর্নামেন্ট আছে আপনি এই ইয়াসিন টিভিতেই দেখতে পাবেন। বন্ধুরা, ইয়াসিন টিভি আপনারা এখান থেকে ডাউনলোড দিতে পারবেন। আর ইয়াসিন টিভি ডাউনলোড দিতে আপনারা ফেসারগুলো অবশ্যই খেয়াল করবেন, ঠিক আছে, কারণ অনেকগুলো ফেক ইয়াসিন টিভি আছে। বন্ধুরা, এবার দেখুন নাম্বার 5 football live HD।
আমার একটা ফেভারিট অ্যাপস এটা। এই ফুটবল লাইভ এইচডিতেই আমি আমার খেলা সবগুলাই দেখি, বিশেষ করে ফুটবল প্রেমীদের জন্য। আর এটাতে আপনি শুধু ফুটবলে খেলা দেখতে পারবেন, শুধু ফুটবল খেলা দেখতে পারবেন। ফুটবলের যত ছোট বড় টুর্নামেন্ট আছে সব এই ফুটবল অ্যাপস দিয়ে দেখতে পাবেন। দেখুন এখানে সবগুলাই আছে আপনার। আর ফেসারগুলো আপনারা অবশ্যই ডাউনলোড দিতে ফেসারগুলো খেয়াল করবেন। এবার দেখুন নাম্বার 6, HD streams. HD streams এটাও আমার একটা ফেভারিট এখানে, কারণ আপনি ফুটবলের সাথে সাথে আপনারা ক্রিকেট খেলাগুলোও দেখতে পারেন। আমিও এই অ্যাপসটা ইউজ করি। বন্ধুরা, আপনারা যে অ্যাপসে নামান না কেন আপনারা লোগোগুলো খেয়াল করবেন মনোযোগ সহকারে, কারণ অনেক ফেক অ্যাপস আছে as a same. So HD stream download দিতেও আপনারা লোগোটা খেয়াল করুন, এটা কমে আপনারা ইজিলি পেয়ে যাবেন। আর আপনারা এই ফিচারগুলো দেখেন এইচডি স্ট্রিমসে এই ফিচারগুলো অবশ্যই থাকবে। Number 7, rapid streams. Rapid streams, আপনি লোগোটা ভালো করে খেয়াল করুন, এটা ফুটবলার প্রেমীদের জন্য অনেক ভালো একটা অ্যাপ। এই অ্যাপ আবার আপনি সব দেশে কিন্তু ডাউনলোড করা যায় না, ঠিক আছে। আর এটার ফিচারগুলো দেখেন, এই ফিচারগুলো দেখলে আপনারা ওই র্যাপিড স্ট্রিমসটাই ডাউনলোড দিবেন, আদারওয়াইজ অন্যগুলো ডাউনলোড দিবেন না, কারণ ওগুলো হচ্ছে ফেক। র্যাপিড স্ট্রিমসে খেলা দেখতে গেলে আপনাদের একটা অবশ্যই ভিডিও প্লেয়ার লাগবে, ম্যাক্স প্লেয়ারের মতোই, তাহলে আপনারা সরাসরি খেলা উপভোগ করতে পারবেন। এবার দেখুন নাম্বার 8, সোসার টিভি। সোসার টিভি এটাও একটা সরাসরি খেলা দেখার জন্য অ্যাপ। এই অ্যাপটা দিয়ে আপনি সহজে যে কোনো ফুটবল খেলা দেখতে পাবেন। কোপা আমেরিকাতে শুরু করে ইউরো কাপ সবে এই সোসার টিভিতে আপনারা দেখতে পাবেন। এটা ক্রোম ব্রাউজার থেকে ইজিলি ডাউনলোড করতে পারবেন। এবার আসুন নাম্বার 9, কোকো ফুটবল iOS। এই অ্যাপটা হচ্ছে যাদের আইফোন এবং আইপ্যাড আছে তাদের জন্য। বন্ধুরা, যাদের আইফোন এবং আইপ্যাড আছে তারা এই অ্যাপসটি ডাউনলোড দিয়ে নেবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা। ধন্যবাদ। আপনারা সরাসরি খেলা দেখতে থাকুন, আর দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকবেন।